এদের কাজ দেখলে আপনার হাসতে হাসতে লুঙ্গি খুলে যাবে, তবে শর্ত হলো ভিডিওটি দেখার সময় আপনাকে না হেসে থাকতে হবে।
এই সময় কম, শুরু করো।
আমাকে দেখে তোরা কেউ অবহেলা করিস না, এবারে পরীক্ষায় তোদের পাশ করিয়ে দেব, কিন্তু আমারও একটা কাজ করে দিতে হবে। এই ভিডিওটিকে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর এই ভিডিওটিকে পাঁচজন বন্ধুর কাছে শেয়ার করতে হবে। আর একটা কথা, কমেন্টে সরস্বতী মা বলে লিখে দিবি।
Number three.
আরে কোথায় তোমার বাড়ি? আচ্ছা দাঁড়াও, একজনকে জিজ্ঞাসা করছি। কাকিমা দেখো তো এই মেয়েটা কোন জায়গাটার নাম বলছে।
হ্যালো, কাদের বাড়ি? সুনিতাদের বাড়ি? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমার সুনিতার সাথে কি দরকার আছে?
আরে কাকিমা, সুনিতার সাথে দরকার আছে নাকি? দরকার আছে ওর মেয়ের সাথে। ওর মেয়ের আজকে জন্মদিন, তাই আমি লুকিয়ে লুকিয়ে দেখা করতে যাচ্ছি।
ও সুনিতা কাকিমা, কি করছো এখানে?
Number two.
তোমাকে ধাক্কা মেলি তুই জানিস আমি কে?
না গো ভাই, তুমি পুলিশ?
না।
তাহলে তুমি মস্তান?
না।
তাহলে তুমি প্রধানের ছেলে?
না।
তাহলে তো কোন বাল রে?
এক মিনিট দাঁড়া, তুই ষাট সেকেন্ডে জেনে যাবে আমি কে। ভাই দু পাঁচ টাকা দাও, বাড়িতে মাইক ছেলে আছে, তাদের মুখে দুটি ভাত তুলে দেবো।
Number one.
ওই তোদের দুজনকে আমি একটা প্রশ্ন করব, যে আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে এই মোবাইলটা তার। এই গামছাটা কার? আমার।